চরম ব্যস্ততম একটা দিনে সুন্দর কিছু মুহূর্তের সাক্ষী আপনাদেরকে করব বলে ভিডিওটা এখান থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, সবাইকে সুপ্রভাত, সঙ্গে অনেক স্বাগত জানাচ্ছি Sumir Satkahon চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজ চব্বিশে ডিসেম্বর, ঘড়ির কাঁটায় সাড়ে আট। স্কুলে আজকে এক্সিবিশন আছে, রিপোর্টিং টাইম নটায়, তো ওকে ছাড়তে যাচ্ছি স্কুলে। ওর সঙ্গে থাকতে পারিনি, একটু কাজ ছিল বলে বাড়ি চলে এসেছিলাম। তারপর কাজ বাজ সেরে নিয়ে ছুটির এক ঘন্টা আগে ফিরলাম। এখন ভেতরে গিয়ে এক্সিবিশন দেখবো, ততক্ষণ ওরও ছুটি হয়ে যাবে, তারপর একসঙ্গে ফিরবো। তোরা ঢুকে প্রথমেই যেটা দেখলাম সেটা হচ্ছে একটা ক্রিসমাসের সুন্দর ডেকোরেশন। কাল তো পঁচিশে ডিসেম্বর, তো ওটা ছিল তারই সূচনা পর্ব। তারপরে ওয়ালে কিছু ছবি টাঙানো, যেগুলো স্কুলের স্টুডেন্টরাই ড্রয়িং কম্পিটিশনে এঁকেছে। আর এখন আমরা আছি সায়েন্স রুমে। তো এখানকার প্রত্যেকটা প্রজেক্ট দেখে আমি কেন, আপনারাও বুঝতে পারছেন যে স্টুডেন্টরা কতটা পরিশ্রম করেছে এই প্রজেক্টগুলো তৈরি করতে। আচ্ছা, একটা কথা এখানে বলে রাখি, শুধুমাত্র এই প্রজেক্ট তৈরিতেই কিন্তু শেষ নয়, প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু ডেমোর মাধ্যমে আমাদেরকে প্রুভ করে দেখাচ্ছে এবং তার সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনাও করছে। যাই হোক, আমি তো বিষয়গুলো ভীষণভাবে উপভোগ করছি, কারণ আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করতাম এই যে বিজ্ঞানের কিছু বিষয়ের ওপর প্রমাণস্বরূপ কিছু ছবি বইয়ের পাতাতেই পেতাম, কিন্তু এখন মনে হচ্ছে বিজ্ঞানের সেই সমস্ত অধ্যায়গুলোকে চোখের সামনে দেখতে পাচ্ছি। আচ্ছা, গল্প করতে করতে সায়েন্স প্রজেক্টের বেশ অনেকগুলো ডেমোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আরো কতগুলো বাকি আছে চলুন দেখতে থাকি। এবার এই মডেলটা দেখুন, এটা হচ্ছে জল শুদ্ধিকরণ। আছে তো ছোটবেলায় পড়েছিলাম কোনো অপরিষ্কার জলকে বালি, কাদা, নুড়ি পাথর, কাঠকয়লার মাধ্যমে পরিশুদ্ধ করা হয়, এটা তারই ডেমো। সত্যি কথা বলতে ভয়েস ওভারটা বাড়িতে বসে দিচ্ছি, তাই এত কথা বলতে পারছি। এক্সিবিশন হলে ঢুকে পুরো বাগরুদ্ধ হয়ে শুধু দেখেই গেছি। জানেন তো, আমার মেয়েও ম্যাথ প্রজেক্টে আছে, আর ওকে একটা ক্লকের ডেমো তৈরি করতে দিয়েছিল। আমি তো সেটাতে সময় দিতে গিয়ে ভেবেছি পুরো রাজ্য জয় করে ফেলছি, কিন্তু এখন দেখছি ছোট ছোট ছেলেমেয়েরা কি অক্লান্ত পরিশ্রমটাই না করেছে। সায়েন্সের প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু দুর্দান্ত হয়েছে, কিন্তু প্রত্যেকটাকে ক্যামেরাবন্দি করে তো তুলে ধরতে পারলাম না, সেটা সম্ভবও নয়। কিছু কিছু প্রজেক্ট আমার ভিডিও ক্লিপ থেকে বাদ পড়ে গেল, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এটাকে কিন্তু আর বাদ দেওয়া যায় না। চন্দ্রযান থ্রি কি দেখে মনে হচ্ছে না এখান থেকেই লঞ্চ করবে, এটাও কিন্তু এদের অক্লান্ত পরিশ্রমেরই ফল। আচ্ছা চলুন, এতক্ষণ ধরে তো অনেক গল্পই হলো, এবার ঝটপট করে প্রজেক্টগুলো দেখতে থাকি। সায়েন্সের প্রজেক্ট মোটামুটি আমাদের দেখা শেষ, এবার আমরা যাব ম্যাথের প্রজেক্ট দেখতে। আমরা ম্যাথ রুমে এসেছি, এখন আমরা দেখছি জ্যামিতির থ্রি ডি ফিগার।
From class two, this is our clock, this is hour hand, this is minute hand, this is second hand. One equals to twenty-four hours, one hour equals to
ম্যাথের ডেমো দেখা শেষ, এবার এসছি আমরা হিস্ট্রি রুমে, হিস্ট্রির কিছু প্রজেক্ট দেখছি। আমাদের হিস্ট্রি প্রজেক্টও দেখা কমপ্লিট হয়ে গেছে। এইগুলো হচ্ছে ক্রাফটের প্রজেক্ট। আর এইগুলো দেখে একটা কথা বলতেই হবে যে পড়াশোনা আর হাতের কাজের গুরুত্ব কিন্তু সমান। আমরা এক্সিবিশনের শুরু থেকে শেষ পর্যন্ত যেটা দেখলাম পুরোটাই কিন্তু ক্রাফট মডেল। হ্যাঁ, বিষয়গুলো ভিন্ন, কোনোটা ম্যাথ, কোনোটা হিস্ট্রি বা কোনোটা সায়েন্স। যাই হোক, চেয়েছিলাম তো এক্সিবিশনের পুরো ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু ভিডিও এতটাই লং হয়ে যাচ্ছে যে কিছু কিছু জায়গায় স্কিপ করতে হলো। আর ভিডিও যেটুকুনি ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটার পিছনেও কিন্তু রয়েছে অক্লান্ত পরিশ্রম, সেটা হোক স্টুডেন্টদের বা টিচার্সদের। ফাইনাল এক্সাম শেষ হওয়ার পরেও প্রত্যেকটা টিচার এবং প্রত্যেকটা স্টুডেন্ট ক্রমাগত অ্যাটেন্ড করে গেছে স্কুলের প্রত্যেকটা দিন আজকের এই দিনটা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমিও এই সুযোগটাকে হাতছাড়া না করেই এই সুন্দর কিছু মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখলাম। জানি আজকের ভিডিওটা একটু লং হয়ে গেল, চেষ্টা করবেন একটু শেষ পর্যন্ত দেখার, বিশ্বাস করুন একটুও বোর হবেন না, ভীষণই ভালো লাগবে। চলুন তাহলে, এক্সিবিশন তো দেখা কমপ্লিট হয়ে গেল, তার মধ্যে মেয়েরও ছুটি হয়ে গেছে, এবার তাহলে পায়ে পায়ে বাড়ি যাই। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। গল্প হবে পরের ভিডিওতে।